এই দেখো কোথায় যেন যাবে, সেই জন্যে সেজে গুজে পটের বিবি হচ্ছে।
এই সাজিনি আমি। তো হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে।
না সাজেনি।
তো বোনের যেরকমটা তোমাদের বলেছি যে একটা পুচকু এসছে আমাদের, তো ওকে দেখে এসেছি 2-3 দিন হয়ে গেছে। তো আজকে যেহেতু রবিবার, তো ভাবলাম যে যাই আর পুচকুকে দেখে আসি। আজকে যে কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রান্না বান্না স্নান ধান সব কমপ্লিট। তো এখন আমি আর বিনি যাবো আর পুচকুর সাথে সারা দিনটা থাকবো। সারাদিন বলতে এখন দুপুর হয়ে গেছে। তো চলো যাই আর পুচকুর সাথে গিয়ে তোমাদেরও দেখা করে।
তো ফাইনালি আমি আর বিনি বেরিয়ে পড়েছি, আমরা চিনিকে দেখতে যাচ্ছি। তো এখন দাঁড়াবো গাড়ির জন্য, দেখি গাড়ি পেয়ে যাই কিনা।
তো আমরা কিন্তু অটো পেয়ে গেছি আর বিনি আর আমি বেরিয়েও পড়েছি। আজকে বেশিক্ষণ না ওয়েটও করতে হয়নি, রাস্তায় দাঁড়াতে দাঁড়াতেই কিন্তু আমরা অটো পেয়ে গেছি। আর দেখো বিনি একটু ঘুম ঘুম বলছিল, এদিকে দিদাবাড়ি যাওয়ার জন্য ব্যাকুল, এদিকে আবার ঘুম ঘুম। তো এখানে আমি ওকে জিজ্ঞাসা করছিলাম কিরে কোথায় যাচ্ছিস, ও বলছে দিদাবাড়ি যাচ্ছি, বনুকে দেখতে যাচ্ছি। তো বিনি কিন্তু খুব খুশি আছে।
তো গাইজ বিনি এখন খুব খুশি, কারণ দিদার সাথে দেখা করবে, বুনুর সাথে দেখা করবে, তো খুব মজায় আছে এখন।
আর এদিকে দেখো দুদিন আগেও কিন্তু আমি ঘুরে গেছি, কিন্তু মাকে দেখলে বিনির এক্সাইটমেন্ট লেভেল জাস্ট ওপরে উঠে যায়, মানে তুঙ্গে চলে যায়। তো দিদার প্রাণ ভোমরা, মানে দিদা ছাড়া কিচ্ছু বোঝে না, দিদাকে পেলে আর কিচ্ছু লাগে না। তো এখন তো আমাদের আরেকজন এসে গেছে, এটা হচ্ছে আমাদের বিনি, আরেকজন এসে গেছে আমাদের সোনা চিনি। তো চিনি এদিকে ঘরে ঘুমোচ্ছিল, আমি তো এসে ব্যাগ রেখেই দৌড়তে দৌড়তে গেছি যে কি করছে, তো গিয়েই দেখলাম যে ঘুমিয়েই রয়েছে। তো চিনি এখন বেশিরভাগ টাইমই ঘুমায়।
আদর করছো বুনুকে?
হুম।
বুনু কি তাহলে ঠোঁটে লিপস্টিক পরেছে বিনি?
না,
<laughs> তুমি তো বললে বুনু লিপস্টিক পরেছে,
তোমাকে উল্লু বানালাম, বোনকে উল্লু বানাইনি।
তাই?
হুম।